বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মদিবস উপলক্ষে নৈহাটি বঙ্কিম ভবনের অধ্যক্ষ রতন নন্দী কী বার্তা দিলেন সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র সম্পর্কে, আপনারা দেখে নিন আমাদের Urban Times portal channel social মিডিয়ায় প্রশান্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্দে মাতরম উদ্গাতা বঙ্কি ঋষি বঙ্কিমচন্দ্রের আজকে জন্মদিবস। সেই জন্মদিবস উপলক্ষে আমরা আজকে বঙ্কিম ভবনে আপনার দ্বারস্থ হয়েছি বা আপনার কাছে এসেছি। সেই বঙ্কিম ভবনের তরফ থেকে আপনি কি বার্তা দেবেন আজকে, কি বলবেন আজকে তার জন্মদিন উপলক্ষে?
প্রথম যে বক্তব্য, আঠাশে জুন বঙ্কিমচন্দ্রের জন্মদিন নয়। বঙ্কিমচন্দ্র যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটা ছিল ছাব্বিশ জুন, আর বাংলা তারিখটা ছিল তেরোই আষাঢ়।
হুম।
এখন ছাব্বিশ জুন যারা ইংরেজি মতে তারিখটাকে মানতে চায় তারা পালন করে, এবং সেটার কারণ হচ্ছে যে গভর্নমেন্টের যে মনীষীদের জন্মদিবস পালনের যে তালিকা আছে তাতে ছাব্বিশে জুন বঙ্কিমচন্দ্রের জন্মদিন লেখা আছে। কিন্তু আমরা যেহেতু রবীন্দ্রনাথের একটা আদর্শ নেই এবং বঙ্কিমচন্দ্রের তিরোধানের পরেই থেকেই যখন জন্মদিবস পালিত হতে শুরু করে তখন তারা বাংলা তারিখটাকেই মানত। এই জন্য তেরোই আষাঢ় বঙ্কিমচন্দ্রের জন্মদিন, যেমন রবীন্দ্রনাথের জন্মদিন পঁচিশে বৈশাখ, সেইভাবে আমরা নৈহাটিবাসী পালন করছি আমার জন্মের আগে থেকে। কাজেই সেই ধারাটা বজায় রেখে আজকে নৈহাটির সমস্ত মানুষ ওই বঙ্কিমচন্দ্রের জন্মদিন হিসাবে তেরোই আষাঢ়টাকে দিচ্ছে। এটা তেরোই আষাঢ় হতে পারে, যেমন গত বছর ইয়ে আঠাশে জুন হতে পারে, গত বছর এই তারিখটা পড়েছিল উনত্রিশে। আবার কদাচিৎ আমার জীবনে কখনো চোখে পড়েনি যে ছাব্বিশে জুন এবং তেরো আষাঢ় একই দিনে পড়ছে, এটা আমরা কখনো দেখিনি। সেই জন্য আজকে বাংলার মধ্যে তেরোই আষাঢ় আমরা বঙ্কিমচন্দ্রের জন্মদিন উদযাপন করছি এবং নৈহাটির বিভিন্ন অঞ্চলেও সেই ব্যাপারটাই করা হচ্ছে।
আচ্ছা, আপনারা যে এই বঙ্কিমচন্দ্রের যে জন্মদিন উপলক্ষে আপনার সরকারি তরফ থেকে কতটা মানে হ্যাঁ হ্যাঁ
সরকারি তরফ থেকে বলছি, আমাদের প্রথম কথা হচ্ছে বঙ্কিমচন্দ্রকে নিয়ে এই গভর্নমেন্ট,
হ্যাঁ এই যে তিন দিন ধরে যে অনুষ্ঠান চলছে ধারাবাহিকভাবে আপনাদের,
না না আমি বলছি বঙ্কিমচন্দ্র নিয়ে এই গভর্নমেন্ট কিছু সদর্থক ভূমিকা নিয়েছে। প্রথমত, বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রকে স্বীকৃতি দিয়ে কর্মীদের সরকারি বেতন, পেনশন, সুযোগ সুবিধা সব দিচ্ছে, আমাদের ডেভেলপমেন্টের কাজকর্ম করছে। দ্বিতীয় যেটা হচ্ছে, এরা বঙ্কিমচন্দ্রের জন্মস্থানটাকে ডিপার্টমেন্ট অফ ট্যুরিজম তাদের ম্যাপের মধ্যে ইনক্লুড করেছে, সার্চ করলে দেখা যায়। ফলে বিভিন্ন সময়ে প্রায় প্রতিদিনই ছোট বড় দল মিলে বঙ্কিম ভবন দেখতে লোকজন আসে। এটা একটা ইতিবাচক দিক। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ছাব্বিশে জুনের যে অনুষ্ঠানটা হয়, সে অনুষ্ঠানটা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ তারা উদযাপন করে বঙ্কিম ভবনের সহযোগিতায়। আর বঙ্কিম ভবন হচ্ছে আমাদের উচ্চশিক্ষা দপ্তরের অধীনস্থ একটা দিক। ফলে বঙ্কিম ভবনের যে অনুষ্ঠান হচ্ছে, এই ছাব্বিশ তারিখে অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে বা পরিকল্পনা করে সেটা আমাদের তথ্য সংস্কৃতি বিভাগ। এবং পরে যে দুদিন বা তিন দিন যেটাই হোক, আমাদের হয় কি ছাব্বিশ তারিখ পরে আবার আঠাশ তারিখের জন্য অপেক্ষা করলে বাড়িটা ফাঁকা থাকে। আমাকে আমাদের শিক্ষা বিভাগের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি, তার সাথে আলোচনার পর উনি একটা অনুরোধ করেছিলেন এবং শিক্ষামন্ত্রীও, যে বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র শুধু স্কলারদের জন্য, পণ্ডিতদের জন্য না রেখে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য। যে জন্য কারণে আমাদের ছাব্বিশে জুন আমাদের অনুষ্ঠান হয়েছে, আমরা বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করেছি এবং বিভিন্ন বিদগ্ধ মানুষ এসেছিলেন আলোচনায় অংশগ্রহণ করতে। আর বিকেল চারটে থেকে কালচারাল প্রোগ্রাম হচ্ছে বঙ্কিমের সাহিত্য বা বঙ্কিমচন্দ্রকে নিয়ে করা।
হুম হুম।
কালকে গতকাল আমাদের এখানে নাচ, গান, আবৃত্তি, চিত্রাঙ্কন অনুষ্ঠান হয়েছে সারা বিকেল জুড়ে। তাতে বিভিন্ন স্কুলে, প্রাইমারি স্কুল বা মেজো মাধ্যমিক স্কুল, তাদের যখন দায়িত্ব দেওয়া হয়েছে, তারা বঙ্কিমচন্দ্রের বিভিন্ন বিষয়কে নিয়ে ভেবে একটা অবজেক্ট তৈরি করে এখানে আমাদের কাছে প্রেজেন্ট করেছে। তারপরে দুটো কাজ হচ্ছে, ওরা বঙ্কিম ভবনে এসে বঙ্কিম ভবন দেখছে এবং বঙ্কিমচন্দ্রকে পড়ে, বাচ্চারা না করলেও টিচাররা বঙ্কিমচন্দ্রকে পড়ে তারা বঙ্কিম ভাবনাটাকে নানাভাবে ওরা উৎসাহিত করেছে। তার মধ্যে বঙ্কিমের উপন্যাস আছে, প্রবন্ধ আছে ইত্যাদি। আর আজকের যে অনুষ্ঠানটা সেটা আমরা চিরাচরিত পদ্ধতিতে করব। সেটা হচ্ছে দুজন আসবেন, একজন হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, রিটায়ার করেছেন সম্প্রতি, শ্যামল চক্রবর্তী, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের। যে বঙ্কিমচন্দ্র সেকালে বিজ্ঞান ভাবনার যে অগ্রগতি ঘটিয়েছিলেন সে সম্পর্কে বলবেন। আর সিধু কানু বিশ্ববিদ্যালয়ের ডিন এবং বাংলা ভাষার প্রফেসর নাড়ুগোপাল দে, তিনি আলোচনা করবেন নাইনটিন সেঞ্চুরি রেনেসাঁ এবং তাতে বঙ্কিমচন্দ্রের প্রভাব বা বঙ্কিমচন্দ্র কীভাবে প্রভাবিত হয়েছে, এই পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা।
বলছি যে একটা একসময় মানে কংগ্রেসের যখন দেশ স্বাধীনের বিষয়ে আন্দোলন যখন চলছে দেশ স্বাধীনকে নিয়ে, তখন সেই সময় কংগ্রেসের ওই সময় বঙ্কিমচন্দ্রের এই মন্ত্র, ঋষি বঙ্কিমচন্দ্রের যে মন্ত্র বন্দে মাতরম যে সঙ্গীত, সারা দেশে মানুষের হৃদয়ে সাড়া ফেলেছিল এবং ঘর থেকে মানুষ লাফিয়ে ঝাঁপিয়ে দৌড়ে বেরিয়ে আসছিল আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে বলে, এবং দেশাত্মবোধ তাদের মধ্যে জাগিয়েছিলেন এই এই মন্ত্রের মাধ্যমে। সেই সময় যে কংগ্রেস কর্মীদের যে একটা তাদের সাথে বঙ্কিমচন্দ্রের এই মন্ত্র একদম মিলেমিশে একাকার হয়ে গেছিলো। সেই হিসেবে বঙ্কিমচন্দ্রের কিছুদিন আগে, কয়েক বছর আগেও আমি দেখেছি জন্মদিনে কংগ্রেস কর্মীদের এখানে কংগ্রেসের মনোভাবাপন্ন মানুষদের বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা জানাতে অনেক সমাগম হতো, অনেক সংখ্যায় অনেক ভিড় হতো, কিন্তু আজকে সেটা নেই কেন? এত সংখ্যা, এত এত ভিড়, এত সংখ্যা দেখা যায় না কেন আগের মতো?
না, আজকে না, ভিড়টা ভিড়টা হচ্ছে প্রথমত এখনকার যে সময়টা সেখানে খুব আমোদ ফুর্তির ব্যাপার না থাকলে লোকজন খুব বেশি হয় না। কিন্তু আমরা যেটা না না
কিন্তু আগে দলে দলে কংগ্রেসের কর্মীরা আসছে, শ্রদ্ধা জানাচ্ছে, মালা দিচ্ছে।
আমাদের যে এখানে লাইব্রেরি আছে, টাউন লাইব্রেরি আমাদের এখানেই রয়েছে, নৈহাটিতে পাঠক কোথায়, এটা নানা কারণ, সেটা এখানে আমি এক্ষুনি এই অল্প সময়ের মধ্যে বলতে পারবো না। কিন্তু প্রথমত তো কংগ্রেসেই এখন অস্তিত্ব সংকটে ভুগছে। তবু নৈহাটি টাউন কংগ্রেসের পক্ষ থেকে পরেশ সরকার, স্বপন বিশ্বাস এদের নেতৃত্বে অন্তত কুড়ি পঁচিশ জনের একটা টিম এসেছিল, তারা মাল্যদান করে গেছে, এখানে শ্রদ্ধা জানিয়েছে। আর ইয়ে থেকে কংগ্রেস সেবা দল থেকে সন্তোষ হালদার এসেছিল দলবল নিয়ে, এবং এইবারে যে হয়েছে যে ব্লক কংগ্রেস, ওরাও চিঠি দিয়ে গেছে, ওরা একটু বাদেই আসবে এবং তারা আসবে। বঙ্কিমচন্দ্র বা বন্দে মাতরম শুধু কংগ্রেসের নয়, আমার মনে আছে যখন আমাদের ওয়ানডে
কংগ্রেসের নয়, কিন্তু আমি সেই সময় সমকালীন সেই বিষয়টা ধরছি যে তারা তাদের বন্দে মাতরম সেই সময় তাদের তারা তো সেই সময় আসতো কিছু বছর আগেও দলে দলে মানুষ বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা জানায় তার জন্মদিনে, তার তিরোধান দিবসে সব।
না না
কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে না ওই অত সংখ্যা উঠে গেল কী করে কংগ্রেসের।
সেটা তো সমাজ ব্যবস্থা এবং সময়ের পরিবর্তনের সাথে এটা স্বতন্ত্র, সেটা আমি এইভাবে এখান থেকে আজকে বলবো না, বলতে পারলে বলবো না, এ ব্যাপারটা আলাদা ব্যাপার।
ব্যাখ্যা না করাই ভালো।
তবে বন্দে মাতরমের যে এফেক্টটা স্বাধীনতা পূর্বকালে, আমি আরেকটা ঘটনাকে জানাচ্ছি যে নৈহাটির এক অন্যতম কৃতি সন্তান পি মিত্র, যিনি প্রমথনাথ মিত্র, ব্যারিস্টার পি মিত্র নামে পরিচিত, হ্যাঁ, তাকে আমরা তাকে নিয়েও একটা কিন্তু গ্যালারি আমরা বানিয়েছি।
অনুশীলন সমিতির
তাতে পি মিত্রের বইয়ের ছবি আছে, তার হাতের লেখা চিঠি আছে, সেখানে তিনি যে বইগুলো পড়তেন, সেটাকে আমি পি মিত্রকে ওর পরিবার কোথায় থাকে, তার কলকাতা বাড়ি খুঁজে বের করতে খুব কষ্ট করতে হয়েছে এবং ঘটনাচক্রে আমি গত বছর তাদের বাড়িটা ট্রেস করতে পারি। তারা কিছু মূল্যবান সামগ্রী দিয়েছে। আমরা বন্দে মাতরম তৈরি হওয়ার পর থেকে তার যে বিবর্তন, সুর এবং শিল্পীদের, সেখানে একটা গ্যালারি করেছি। আমাদের ইয়েতে মোটামুটি বন্দে মাতরম এবং অনুশীলন সমিতি নিয়ে সেটা গেল। নৈহাটির আমরা এখানে ওই সমরেশ বসু এবং হরপ্রসাদকে নিয়ে একটা গ্যালারি করেছি, বঙ্কিমের পরিবারকে নিয়ে একটা গ্যালারি করেছি, বঙ্কিমের সাহিত্য সৃষ্টি নিয়ে গ্যালারি করেছি। আগে এখানে আসতো যারা, তারা শুধু ওই আমাদের সংগ্রহশালাটা দেখে জন্মস্থানে মালা দিয়ে চলে যেত। কিন্তু এখন আমাদের এই মিউজিয়ামটা যদি দেখতে হয় তাহলে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। আর তাছাড়া আমরা বিভিন্ন জায়গা থেকে বই সংগ্রহ করে ওই নতুন বিল্ডিংয়ের একতলায় অন্তত পনেরো হাজারেরও বেশি বই দিয়ে আমরা লাইব্রেরি করেছি, যে বইগুলো অনেক জায়গায় অনেক জায়গায় ফলে শুধু বঙ্কিম নয়, ঊনবিংশ শতাব্দী সম্পর্কে কেউ যদি গবেষণা করতে চায় তাহলে এখানে আসতে পারবে।
হুম। আচ্ছা, একটা কথা, মানে নৈহাটি এবং নৈহাটির পার্শ্ববর্তী কিছু এলাকার লাখ লাখ মানুষের মনে একটা প্রশ্ন লুকিয়ে আছে এখনও পর্যন্ত, যে বঙ্কিমচন্দ্রের বসত বাড়ি, বঙ্কিম ভবন এবং গবেষণাগার সব কিছুই উন্নতি হয়েছে, গ্যালারি হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্রের নামে নৈহাটি স্টেশনটা কেন হচ্ছে না? মানুষের লাখ লাখ প্রশ্ন, এটা একটু জানতে পারলে তাদেরকে।
এটা আমি মন্তব্য করবো না, কারণ আমি মনে করি নৈহাটি স্টেশনের নাম বঙ্কিম স্টেশন হওয়ায় যারা না না যারা যারা প্রস্তাব করছে তারা অত্যন্ত আমার কাছের লোক, কিন্তু আমি মনে করি বঙ্কিমচন্দ্র জন্মেছেন নৈহাটিতে, নৈহাটি বঙ্কিমচন্দ্রকে, বঙ্কিমচন্দ্র নৈহাটিকে তৈরি করে, কাজে নৈহাটির সন্তান বঙ্কিম, কাজে নৈহাটির নাম পাল্টাবার দরকার নেই।
বহু আগে থেকে দাবি হয়ে আসছে।
আমার বাড়িটা আমার বাবা বা ঠাকুরদা তৈরি করেছে, কাজেই আজকে আমার বাড়ির নাম আমার বাবা ঠাকুরদা বা আমার পদবী অনুযায়ী হতে পারে, কিন্তু আজকে যদি আমার বাড়ির নাম রতন নন্দী ভবন করা হয় যেমন ঠিক হবে না। আমিও মনে করি নৈহাটির ছেলে বঙ্কিমচন্দ্র, শুধু তো বঙ্কিম একা নয়, নৈহাটিতে অসংখ্য গুণী মানুষ আছে, কাকে ছেড়ে কাকে আমরা করব? কাজে নৈহাটি নৈহাটির নাম, তার একটা ঐতিহ্য ইতিহাস আছে। এটা করলেই যে বঙ্কিমচন্দ্রের খুব বিরাট ব্যাপার হবে তা নয়।
স্যার, আপনার আমাদের চ্যানেলের তরফ থেকে এই তিনটে চ্যানেল আরও চ্যানেলে দেখাবে, তাই সেই চ্যানেলগুলোর তরফ থেকে আপনাকে আন্তরিক অনেক শুভেচ্ছা রইল এই সময় দেওয়ার জন্য। তো আপনার নাম আর ডেজিগনেশনটা বলেন।
আমার নাম হচ্ছে রতন কুমার নন্দী।
রতন কুমার নন্দী, একটু জোরে বলবেন, সাধারণ মানুষ আর শুনতে, অনেকে কানে শুনতে পায় না।
নন্দী
হ্যাঁ বলেন।
কি শুনতে পারে না?
অনেক মানুষ কানে, পাঠকরা শুনতে পায় না, যারা দেখবে আর কি। একটু আপনার নাম রতন কুমার নন্দী।
হ্যাঁ, আমার নাম রতন কুমার নন্দী, যদিও নামের আগে একটা ডক্টরেট আছে, আমি সেটাকে উল্লেখ করি না।
হ্যাঁ হ্যাঁ
আর আমি নৈহাটি বঙ্কিমচন্দ্র কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ছিলাম। আমি বেলুড় রামকৃষ্ণ মিশন যেটা রয়েছে তার পোস্ট গ্রাজুয়েট সেকশানে আমি পড়িয়েছি, কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি। অবসর পাওয়ার পর এই বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ, যেটাকে অধ্যক্ষ বলা হয় কিন্তু মূল পদের নাম হচ্ছে ডাইরেক্টর, এইটাকে পরিকল্পনা নিয়ে কাজ করা, গবেষণামূলক কাজ করা, এটাকে সংরক্ষণ করার কাজ চেষ্টা করছি। জানি না শরীর কতদিন পারমিট করবে, আমি আমার এইটুকু কাজ করি।
শরীর আপনার পারমিট করবে, ধন্যবাদ। আপনি এগিয়ে চলুন, আরও দশ বছর আপনার শরীর পারমিট করবে।
ওরে বাবা।
ভালো থাকুন। আজকে আপনি মানে বঙ্কিম ভবনের তরফ থেকে কী বলবেন, আজকে যে ঋষি বঙ্কিমচন্দ্রের যে জন্মোৎসব চলছে?
আপনি শেষ জীবনে যে কাজটা করেছেন, এই কাজটা করে শেষ করুন। আপনি যতদিন পারবেন এই পব্লিসিটিটা আরও যতটা হবে, এই বইটা এই বইটা তার একটা সার্বজনীন।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো ছিয়াশিতম জন্ম বার্ষিকী চলছে।
আমরা আপনি যে কাজটা করছেন সেটা আমরা আমরা তো দেখছি,
এটাই বলবো যে সাহিত্য সম্রাটের প্রতি শ্রদ্ধা জানাতে যারা আসছেন তারা এসে একবার মিউজিয়ামটা ভালো করে দেখুন, কারণ এখানে সাহিত্য সম্রাটের প্রচুর ব্যবহৃত জিনিসপত্র, তার ব্যবহৃত আলমারি, ঘড়ি, পাগড়ি, শাল, সেজবাতি এগুলো তো আছেই, এবং তার পাশাপাশি নৈহাটির আরও বিখ্যাত বিখ্যাত যারা যশস্বী ব্যক্তিত্ব, বিশেষ করে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, সমরেশ বসু, ব্যারিস্টার প্রমথনাথ মিত্র, আমাদের মাননীয় অধ্যক্ষ অধ্যাপক রতন কুমার নন্দীর তত্ত্বাবধানে এই কাজটা আমরা করতে পেরেছি।
করুন, আমরা পেছনে আছি তো।
এবং নৈহাটিবাসীরা এসে শুধু বঙ্কিমচন্দ্রের সাথে সাথে বঙ্কিম পরিবার এবং বঙ্কিম পরিবারের অন্যান্যদের যে তাদের জন্য যে ইন্ডিভিজুয়াল আরও দুটো গ্যালারি করা হয়েছে, বঙ্কিমচন্দ্রের পরিবার পরিজন গ্যালারি, বঙ্কিমচন্দ্রের সাহিত্যকৃতি গ্যালারি এবং barrister P Mitra gallery, Bande Mataram gallery, Haraprasad Shastri, Samaresh Basu gallery, এগুলো তারা এসে দর্শন করুন।
বলছি যে আজ আজকে এই সকাল থেকে এবং তিন দিন ধরে চলছে আজকে এই বঙ্কিমচন্দ্রের অনুষ্ঠান, ছাব্বিশে জুন থেকে কত মানুষ এসেছিলেন বাইরে থেকে, সব বঙ্কিম অনুরাগী মানুষ সব।
অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ। আমাদের তিন দিনে বিশেষ করে গতকাল যে প্রোগ্রামটা হয়েছে, গত দুদিন ধরে, সেখানে বাইরের প্রচুর মানুষ এসেছে। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা, এই ছোট ছোট কচিকাঁচারা, তারা যেভাবে তারা সুন্দরভাবে আনন্দমঠ এবং বন্দে মাতরম গান উপস্থাপনার মাধ্যমে যেভাবে তারা বঙ্কিমচন্দ্র সাহিত্য সম্রাটের প্রতি শ্রদ্ধা জানিয়েছে, সেটা অতুলনীয়। এইটুকু বাচ্চারা কি করে মুখস্থ করে, মানে ভাবা যায় না আমরা। এবং বেশ কিছু ছাত্রছাত্রী তারা পেন্টিং এর মাধ্যমে বঙ্কিমচন্দ্রের বিভিন্ন উপন্যাসের গুরুত্বপূর্ণ ঘটনাবলী সেগুলো তারা চিত্র সহযোগে এবং গানের মাধ্যমে তারা সেগুলো ফুটিয়ে তুলেছেন। এটা সত্যিই তাদের কাছে, আজকের প্রজন্মের কাছে এতটা বঙ্কিমের প্রতি, বঙ্কিমচন্দ্রের প্রতি যে অনুরাগ এবং তাদের যে বঙ্কিম প্রেম, এটা সত্যিই খুব দেখে ভালো লাগছে।
আপনি কি তাহলে এই সময়ে বলতে পারেন যে বঙ্কিম অনুরাগী সংখ্যা দিনের পর দিন বাড়ছে?
এটা তো বাড়বেই, বঙ্কিম অনুরাগীর সংখ্যা বাড়ছে বলে না, বঙ্কিমচন্দ্র চিরকালীন এবং তার বঙ্কিমচন্দ্রকে জানতে হবে, বুঝতে হবে। রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র আমাদের পায়োনিয়ার, এরা না থাকলে বঙ্গ সমাজ থাকে না। এটা আজকের বলে না, এটা চিরকালীন থাকবে, ছিল, আছে এবং থাকবে।
এটা আপনার নামটা বলবেন,
আমার নাম গৌতম সরকার, আমি এখানকার কিউরেটর, বঙ্কিম ভবন গবেষণা।
কি তা কী পদে? ধন্যবাদ, ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।